একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে একশো চার রানে অল আউট করে ম্যাচে ফিরে আসা ভারতকে শেষ কবে দর্শকরা দেখেছেন তা বলতে পারবেন না, কিংবা বোলার অধিনায়ক অস্ট্রেলিয়ার মাটিতে আগুনে বল করে আগুনের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়েছেন কবে কোন বোলার সে উত্তরও দিতে পারবেন না। কারণ অস্ট্রেলিয়ার মাটিতে এমন ঘটনা ভারত অতীতে ঘটাতে পারেনি, যেটা শুক্রবার গাভাস্কার বর্ডার টেস্ট ট্রফিতে ভারত ঘটিয়েছে। বলা ভালো, বুমরার ভারত করে দেখিয়েছে। পার্থের মেঘলা আবহাওয়ার গতির মঞ্চে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে ক্রিকেট বিশ্বকে চমকে দেন উপমহাদেশের মাটিতে গতিতে চমকে দেওয়া জসপ্রীত বুমরা। অবশ্য তার আগে তিনি আরও একটি চমক দিয়েছিলেন, অশ্বিন এবং জাদেজাকে বাদ দিয়ে তরুণ অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি ও পেসার হর্ষিত রানাকে দলে নিয়ে। এবং অনেকেই বলছেন মাত্রাতিরিক্ত সাহস দেখানো বুমরা টসে জিতে ব্যাট করার চমকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগেই চমক দেখিয়েছেন এই হর্ষিত রানা এবং নীতিশ কুমার রেড্ডিকে দলে নিয়ে। Mitchell Starc, Josh Hazlewood, Pat কমিন্সদের বলের দিশা খুঁজে না পেয়ে যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, কে এল রাহুলরা পঞ্চাশ রান করার আগেই সাজঘরে। ঋষভ পন্তের সাঁইত্রিশ ও নীতিশ কুমার রেড্ডির একচল্লিশ রানে ভর করে ভারত দেড়শো রানে অল আউট হয়। ভারতের অল আউট দেখে ধারাভাষ্যকাররা বলেন, ভারতের হাত থেকে ম্যাচ বেরিয়ে গেছে। এই সময় ভেলকি দেখানোর জন্য তৈরি হচ্ছিল বুমরার ভারত, সে আন্দাজ করতে পারেননি ক্রিকেট বিশ্বের কেউই। কারণ অস্ট্রেলিয়ার মাটিতে ভারত চমকপ্রদ ভেলকি কেউ দেখেনি, নয় ভারত ইতিপূর্বে দেখাতে পারেনি। আর সে কারণেই ক্রিকেট বিশেষজ্ঞরা এমন মন্তব্য করেছিলেন। আর বল হাতে নিয়ে বাইশ গজের ময়দানে নেমে ক্যাপ্টেন বুমরা বাহিনী এবং বিশেষ করে ক্যাপ্টেন বুমরা পাঁচ উইকেট নেয় আর একশো চার রানে বুমরা বাহিনী অস্ট্রেলিয়াকে বান্ডিল করে সাজঘরে পাঠিয়ে দেন ছেচল্লিশ রানের লিড নিয়ে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বিনা উইকেটে একশো বাহাত্তর রান তুলে দুশো আঠারো রানের লিড অস্ট্রেলিয়ার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। উনিশ রানে তিন উইকেট হারানোর পর অস্ট্রেলিয়ার কোমর ভেঙে দেওয়ার পর আর সোজা হয়ে দাঁড়াতে পারেনি অজিরা। ভারতের দ্বিতীয় ইনিংসে বিনা উইকেটে একশো বাহাত্তর রান তারই প্রমাণ। বুমরা যখন অস্ট্রেলিয়ার কোমর ভাঙছে, তখন ভারতের হয়ে অভিষেকেই প্রথম ইনিংসে তিন উইকেট নিয়ে হর্ষিত রানা অস্ট্রেলিয়ানদের ঠ্যাং খোড়া করে দিয়েছে। প্রথম ইনিংসে শূন্য করা যশস্বী জয়সওয়াল দ্বিতীয় ইনিংসে অপরাজিত নব্বই রানে আর প্রথম ইনিংসে ছাব্বিশ করা কে এল রাহুল অপরাজিত বাষট্টি রানে।
অস্ট্রেলিয়ার চিন্তা দ্বিতীয় দিনের শেষে ভারতের দ্বিতীয় ইনিংসের একশো বাহাত্তর রান করা এবং দুশো আঠেরো রানে লিড দেওয়া। আর আরও কঠিন গভীর চিন্তা এবং অস্ট্রেলিয়ানরা উদ্বিগ্ন, কারণ ভারতের হাতে আছে এখনও দশ উইকেট। এই ভারত যে অতীতের ভারত নয় তা বুমরা বাহিনী প্রথম দিনে যেমন বল হাতে দেখিয়েছে, তেমনি দ্বিতীয় দিনে ব্যাট করতে নেমে বুঝিয়ে দিল হাড়ে হাড়ে।